আপনাদের এই কাউন্সিলে উপস্থিত হবেন। আর সর্বশেষ বিকেল সাড়ে তিনটার দিকে আমাদের নেতা, আন্দোলন সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান ইনশাআল্লাহ প্রধান অতিথি হিসাবে আপনাদের এই কাউন্সিল উপস্থিত হবেন। কাজেই এই কাউন্সিলকে সার্থক সুন্দর করার জন্য আপনারা বিগত কয়েক মাস যাবৎ প্রচেষ্টা চালিয়েছেন এবং কাজ করে যাচ্ছেন, তারই কিন্তু আজকে সুন্দর উপস্থাপনা করতে হবে। সেজন্যই যত ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক আছেন, যত জেটেবের সম্মানিত সদস্যগণ আছেন, আপনাদের দায়িত্ব অপরিসীম। আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের অনুষ্ঠানের এইবারই আপনাদের প্রথম উনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন ইনশাআল্লাহ, এবং দলের সংগ্রামী মহাসচিবও একই প্রোগ্রামে থাকবেন। আমি যে প্রোগ্রামটি মাত্র উদ্বোধন করে দিয়ে যাচ্ছি, কিন্তু মনে রাখতে হবে এই প্রোগ্রামের সার্থকতা নিহিত আছে নিহিত আছে একটি সুশৃঙ্খল কাউন্সিলের মাধ্যমে। আমরা চলে যাওয়ার পরে আপনারা আপনাদের কাউন্সিলের যে প্রথম অধিবেশন, যেটাতে কাউন্সিলররা তাদের কথা বলবে, তাদের বিভিন্ন বক্তব্য উপস্থাপন করবে এবং সেগুলো নেতৃবৃন্দ যারা এখানে বসে আছেন অত্যন্ত ধৈর্যের সঙ্গে তাদের শুনতে হবে, আলোচনা হবে, সমালোচনা হবে এবং মনে রাখতে হবে আলোচনা সমালোচনা না হলে নেতৃত্ব বিকশিত হয় না। নেতৃত্ব বিকশিত হতে হতে হলে আপনাকে প্রশংসাও শুনতে হবে, সমালোচনাও শুনতে হবে, আলোচনাও শুনতে হবে, সুপারিশও যেটি গ্রহণ করার প্রয়োজন মনে করবেন সেটিও গ্রহণ করতে হবে। এটি হচ্ছে কাউন্সিলরদের অধিকার। সেই অধিকার তাদেরকে প্রয়োগ করার সুযোগ আপনারা যেভাবে সৃষ্টি করেছেন, আমি আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব সহ সকল নেতৃবৃন্দকে, আমি এখানে আজকে কারোর নাম নিচ্ছি না, কারণ যেহেতু আপনারা ভোট দিবেন, আমি কারো পক্ষ বিপক্ষ হতে চাই না। আমরা চাই আপনারা আপনাদের নেতা নির্বাচিত করবেন। রাজপথে কারা ছিল, কারা আন্দোলন সংগ্রামে ছিল, কারা কারারুদ্ধ হয়েছিল, তারপরেও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন থেকে সরে দাঁড়ায়নি। যেটি আমাদের পেশাজীবী আন্দোলনে একটি ঐতিহ্যবাহী সংগঠন। বিগত বিগত আমি দুই হাজার নয়ে জেল থেকে বের হওয়ার পর বিভিন্ন সময় জেলে গিয়েছি, কিন্তু নয়ের জেল থেকে বের হওয়ার পর জেটেবের নিরবচ্ছিন্ন রাজপথে উপস্থিতি অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তাদেরকে সংগ্রামী সালাম জানাই সকল সদস্যকে এবং সকল নেতৃবৃন্দ যারা মঞ্চে এবং সামনে আছেন সবাইকে। কাজে আমি মনে করি যে আপনারা অত্যন্ত সচেতন মানুষ এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ার। কাজে আপনারা বাংলাদেশের আজকে যে রেমিটেন্স, রেমিটেন্সের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ আজকে আমরা বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে গর্ব করি, পঞ্চাশ লক্ষ লোক এই সেক্টরে কাজ করে। কাজেই আজকে টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা টেক্সটাইল খাত, সেটিকে গার্মেন্টস বলেন আর টেক্সটাইল মিলসই বলেন অথবা ডাইং বলেন, মার্চেন্ডাইজিং বলেন, অর্থাৎ প্রতিটা মিলেই তো টেক্সটাইল। কারণ আপনি বানালেন, বিক্রি হলো না, আপনি বানাতে চাইলেন সুতা পেলেন না, আপনি বানালেন রং দিতে পারলেন না, আপনি বানালেন তার স্টিকার লাগাতে পারলেন না, আপনি বানালেন তাকে প্যাকিং করতে পারলেন না। অর্থাৎ এই যে একটা কম্পোজিট, অর্থাৎ three sixty degree angle you need to think about the textile. কাজেই সেই জন্যই সবাইকে এক আমব্রেলা এনে মনে রাখতে হবে, এই বৃহত্তম খাতের মধ্যে বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ উদ্বুদ্ধ মানুষগুলোকে সংগঠিত করতে হবে, যাতে করে ষড়যন্ত্রকারীরা আমাদের এই শিল্পকে ধ্বংস করে দিতে চায়, এই শিল্পকে অন্য দেশে স্থানান্তর করতে চায়, এই শিল্পের কে দিয়ে আজকে আমাদের ভাই বোন মা বোনেরা যারা কাজ করেন তাদেরকে তারা বেকার করে দিতে চায়, শিল্প বন্ধ করে। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। রুখে দেওয়ার জন্য আপনারাই হচ্ছেন সেই মানুষগুলো যারা মিল ফ্যাক্টরিতে এবং তাদের আমাদের যে শ্রমিক শ্রেণী, তাদের দক্ষ এবং অদক্ষ শ্রমিকদেরকে গাইড করার লোক হচ্ছেন আপনারা। কাজেই তাদেরকে সংগঠিত করা এবং তাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা, তাদেরকে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশি জাতীয়তাবাদী দল তথা আমাদের নেত্রী দেশনা দেশমাতা গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি তাদের অবিচল আস্থা ধরে রেখেই আগামী দিনের জাতীয় নির্বাচনে জেটেব নিশ্চয়ই এই শ্রমিক শ্রেণী, এই কর্মী বাহিনীকে, বিশাল কর্মী বাহিনী, প্রায় কর্মচারী কর্মী বাহিনী সব যদি ধরেন it is more than seventy lakhs, seventy lakhs family যদি হয় তার কত কোটি ভোটার হয়। কাজেই সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে আগামী দিনের সংগ্রামকে সামনের দিকে নিয়ে যাওয়ার সংগঠন জেটেব। কাজে আপনাদের শক্তি অনেক, বোঝার চেষ্টা করেন, নেতৃত্বের দূরদর্শিতা দিয়ে আপনাদের সদস্যদেরকে, আপনার কর্মী বাহিনীকে ঐক্যবদ্ধ করেন, তাহলেই কেবল বাংলাদেশ আগাবে। বাংলাদেশ আগালে আপনার জেটেবও আগাবে, বাংলাদেশ আগালে জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শের দল ধানের শীষ আগাবে। কাজেই মনে রাখতে হবে এই টেক্সটাইল সেক্টরকে সামনের দিকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ভূমিকা অপরিসীম এবং দায়িত্বশীল আচরণ করতে হবে সব সময়। সবার উপর দেশপ্রেম যেমন ছিল শহীদ জিয়ার, ঠিক তেমনি আপনাদের আমাদের প্রতিটি কর্মীর প্রতিটি আমরা যারা সদস্য, আমরা যারা বিএনপির আদর্শ ধারণ করি, লালন করি, দেশপ্রেমের মধ্যে কোনো অবস্থাতেই একটু খাদও দেওয়া যাবে না। দেশপ্রেম এমন একটা জিনিস, এটি একশো ভাগ দেশপ্রেমিক হতে হয়, এটার মধ্যে নাইনটি নাইন আর এক ভাগ করা যায় না। কাজে মনে রাখতে হবে, আপনারাই সেই মানুষ যারা আগামী দিনে বাংলাদেশে বৃহত্তর জনগোষ্ঠীর এমপ্লয়মেন্টের জন্য, অর্থাৎ তাদের কাজের সুযোগ সৃষ্টি করা এবং বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি হচ্ছেন টেক্সটাইল। কাজে আপনারা সুদূর প্রসারী চিন্তা ভাবনা করবেন, দায়িত্বশীল আচরণ করবেন, দায়িত্বশীল নেতৃবৃন্দকে ইনশাল্লাহ গোপন ব্যালটের মাধ্যমে আগামী দিনে আপনারা নির্বাচিত না, দায়িত্ব দিবেন। দায়িত্ব কেউ ভাবার কারণ নাই, একজন জিতলেন আরেকজন হারলেন তার অর্থ আপনি নাই তা না। আপনাদেরকে কাউন্সিলররা দায়িত্ব দিবে ফর সার্টেন টাইম, দুই বছর তিন বছর, তারপর আবার দায়িত্ব অন্য মানুষকেও দিতে পারে। কাজেই মনে রাখতে হবে এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সেটির মধ্যে অনেকেই কম্পিট করবে, কিন্তু কোনো অবস্থাতেই রেশারেশি থাকবে না, প্রতিযোগিতা থাকবে। উদাহরণ সৃষ্টি করুন, আপনারা সবাই শিক্ষিত মানুষ, কাজেই আপনাদেরকে গণতন্ত্র চর্চা একটি উদাহরণ এক্সাম্পল হতে হবে। এবং মনে রাখবেন, পাঁচই আগস্টের পর এই প্রথম সংগঠন জেটেপ যেটি কাউন্সিল করছে, আপনাদের কাউন্সিল হতে হবে সুশৃঙ্খল, আপনাদের কাউন্সিল হতে হবে এমন একটি উদাহরণ সৃষ্টিকারী কাউন্সিল যেটি দেখে আগামী দিনে অন্যান্য পেশাজীবী সংগঠনগুলো তাদের কাউন্সিল করতে উদ্বুদ্ধ হবে, আপনাদের কাউন্সিল থেকে শিক্ষা নেবে। আপনাদেরকে আমি এই মুহূর্তে অর্থাৎ আজকের আনন্দঘন পরিবেশ কাউন্সিলের এই তৃতীয় জাতীয় কাউন্সিলের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং সেই সাথে এই কাউন্সিল সার্থক হবে, নেতৃত্ব নির্বাচন এবং আপনাদের মধ্যে সহমর্মিতা, আপনাদের মধ্যে সহৃদয়তা আরও বাড়বে এবং জেটেপ আরও শক্তিশালী হবে এই কাউন্সিলের মধ্যে। আল্লাহ আপনাদের সহায় হন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী টেক্সটাইল ইন্জিনিয়ার্স এসোসিয়েশন অব বাংলাদেশ জেটেপ জিন্দাবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, এতক্ষণ আপনারা বক্তব্য শুনছেন আমাদের অভিভাবক, পেশাজীবী নেতাদের অভিভাবক, আজকের এই প্রথম অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি doctor A Z M Zahid Hossain স্যারের, অধ্যাপক doctor A Z M Zahid Hossain sir এতক্ষণ আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রেখেছেন। সম্মানিত সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে বসুন। আমাদের প্রথম অধিবেশন হলো নির্বাচন। ইতিমধ্যেই আমাদের প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের উপস্থিত হয়েছেন। আমাদের নির্বাচনী কাজ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের সকল কাউন্সিলরকে ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ করছি এবং ডেলিগেটর ভাইদেরকে ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ করছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নির্বাচনী কাজ শুরু করবেন।